বন্ধু চল, আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি, পরে দরকার হলে ঘুরে ঘুরে করিস।
হ্যাঁ বন্ধু, ঠিক কথা বলছিস, আয় আমরা নামাজ পড়ে আসি। কি বলিস বন্ধু?
হ্যাঁ চল চল, নামাজ পড়ে আসি।
বন্ধু এই পাশে একটু আয় তো। বন্ধু এই পাশে দুজন ভাইকে দেখা যাচ্ছে, চল আমরা যাই তাদেরকে নামাজের দাওয়াত দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজান দিছে, চলেন আমরা নামাজ পড়ে আসি।
না, আমরা এখন নামাজ পড়তে যাইতে পারবো না, আমাদের অনেক কাজ আছে ভাই। আপনারা আমাদেরকে এখন ডিস্টার্ব করেন না, আপনারা এখন যান।
ভাইয়া নামাজ পড়তে তো অল্প কিছু সময় লাগবে, আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবে। ভাইয়া আসুন আমরা নামাজ পড়ে আসি।
ভাই আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন।
দেখো এই ভাইটা ওই ভাইকে ধাক্কা দিল কেন? আমাদের কি দেখা দরকার, কি হয়েছে? চল আমরা তাই জিজ্ঞেস করি কি হয়েছে, কেন ধাক্কা দিয়েছে। এটা খুব অন্যায় কাজ হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি দূর থেকে দেখতে পেলাম আপনি এই ভাইটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। কেন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন আমাকে একটু বলবেন?
ভাই আমি ওকে ধাক্কা দিয়েছি কেন আপনি ওকে জিজ্ঞাসা করতে পারেন না, আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন কেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি রাগ হবেন না, আমি ওই ভাইকে জিজ্ঞেস করছি, আপনি একটু দাঁড়ান। আচ্ছা ভাই, এই ভাই আপনাকে ধাক্কা দিয়েছে কেন আমাকে একটু বলেন। ওই ভাই তো বলতে চাচ্ছে না, আপনি যদি একটু বলতেন আপনাকে কেন ধাক্কা দিয়েছে।
ভাইয়া তাহলে আপনি শুনুন, আমি বলতেছি।
আচ্ছা এই ব্যাপার। ভাই শুনেন, নামাজ পড়তে আমাদের অল্প কিছু সময় লাগে, বেশি তো সময় লাগে না। আপনি নামাজটা পড়লে কি হইতো? এই ভাই কি শুধু শুধু আপনি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন? আপনি দুনিয়ার সকল কাজ করতে পারেন, তখন আপনার সময় সময় থাকে, শুধু নামাজের সময় আপনার সময় থাকে না। আল্লাহ তাআলা তো সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, তখন কি জবাব দিবেন? জবাব কি দিবেন আমাকে একটু বলেন। আল্লাহ তাআলা তখন কি জবাব দিবেন? এখন নামাজ পড়তেছেন না, আর কার কতক্ষণ আছে কেউ জানে? জানে না। তাহলে আপনি যদি এখন মারা যান, আপনি নামাজটা পড়লেন না, তাহলে আল্লাহ তাআলা যদি আপনাকে নামাজের জন্য ধরে, তাহলে আপনি কি জবাব দিবেন?
কত যে রাত আর কত যে দিন কাটিয়েছ তুমি নামাজ বিহীন। কত যে রাত আর কত যে দিন কাটিয়েছ তুমি নামাজ বিহীন।
আসলে এ ভাইয়ের অন্যায় হয়ে গেছে, এ ভাইকে আপনি ক্ষমা করে দিন ভাই। ক্ষমা করেন আপনারা।
ভাইয়া ক্ষমা তো আমার কাছে না, ক্ষমা বেশি বেশি আল্লাহর কাছে থাকে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই, দেরি করে লাভ নেই, আমাদের সময় যেতে আছে আর মাত্র 5 মিনিট আছে, চলেন আমরা সবাই নামাজ পড়ে আসি।
ও ভাইয়া ঠিক আছে, চলো
হ্যাঁ চলো।
চলেন।
সবাই নামাজ পড়ে।
চলে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।